বাবু, হলো তোর?
হ্যাঁ মা, দাঁড়াও আর কিছুক্ষণ।
তাড়াতাড়ি কর, আমার হয়ে গেছে কিন্তু।
আর একটু দাঁড়াও মা, আর একটু দাঁড়াও।
কিরে, সকালবেলা তোদের এত তাড়াহুড়ো কিসের?
দেখো না বাবা, এই অঙ্কটা না পারছি না, একটু দেখিয়ে দাও না গো।
দেখি।
দাও না। বাবা, অঙ্কটা দেখানোর পর তোমার সাথে না আমার একটু কথা ছিল।
কি ছিল বল?
আমরা না বন্ধুরা মিলে সবাই কালকে পার্কে যাব।
কেন, কালকে এমন কি আছে বাড়িতে?
আসলে কাল তো 21শে ফেব্রুয়ারি, তাই আমরা বন্ধুরা সবাই ঠিক করেছি যে সবাই মিলে নাচ গানের রিহার্সাল করব।
কি গো, তুমি তো জানালে না ছেলে যে কালকে পার্কে যাবে।
আমি ওসব জানি না, আমি ওসব জানি না বাবু।
বাবা যাই না গো।
ঠিক আছে যা, তবে কিন্তু সাবধানে থাকবি আর তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু বাড়ি ফিরবি।
আচ্ছা বাবা।
বেলা 10টা হয়ে গেল তো উঠবি না?
Don't disturb, let me sleep.
আরে সময় একটা গুরুত্ব আছে তো। কিরে?
It's Sunday, let me sleep. আমি পরে একাই উঠে যাবো।
আরে এভাবে হয় নাকি? এদিকে বাবা আর মা সকালবেলা অফিসে চলে গেছে, আর এদিকে ছেলেটা দিনের পর দিন ভাল্লুকের মতন হয়ে যাচ্ছে, খালি ঘুম আর ঘুম। হ্যাঁ, ভালোই লাগে না, আমি আর থাকবোই না এখানে।
বিরক্ত করো না তো, যাও না, আমি পরে উঠে যাবো।
হ্যাঁ হ্যাঁ, যত সব।
দিনের পর দিন এই পরিস্থিতি প্রমোদবাবুর আর ভালো লাগেনি। তিনি তার মনটা ঠিক করার জন্য, প্রমোদবাবু প্রায়ই মন খারাপ হলে তার বাড়ির পাশের উদ্যানে চলে যায়। সেখানে গিয়ে ছোট ছোট বাচ্চাদের দেখে। তিনি গিয়ে দেখতে পেলেন যে রাম তার বন্ধুদের নিয়ে সঙ্গীত পরিচর্যা করছে। দেখে ওনার বেশ ভালো লাগলো। তিনি আড়ালে রাখা একটা চেয়ারে বসে সেটা দেখতে লাগলেন। এভাবেই ঘন্টা কয়েক পার হয়ে গেল। তারপর হলো একটা আশ্চর্য ঘটনা। তিনি দেখলেন তার নাতিরা তার দলবল নিয়ে সেই পার্কেই চলে এসেছে।
Idiots. Hey Adi, listen up. Yeah, they are too irritating. Yeah, please do something.
Oi! Oi, are you guys morons? Leave the park!
I know you are one of them. That's why they are not listening to you, yaar. Do something, bro.
Hey, I'm deaf. I'm telling you, this is our park. Get lost. Get lost.
এই, তোরা অন্ধ নাকি? দেখতে পাচ্ছিস না এখানে আমরা প্র্যাকটিস করছি?
কিসের প্র্যাকটিস করছিস? বাংলাতেই তো গান করছিস। চলে যা এখান থেকে।
তোরা পরে এসেছিস, তোরা এখান থেকে চলে যা।
কি বলে?
Oh, Adi said.
বাংলায় এখন ইতিহাস, এগুলো করে কি হবে? It's poor people's language.
এই কি বলছিস তুই? তোকে দেখে তো বাঙালি মনে হচ্ছে, তোর হাবভাব বিদেশি
Hey, don't call me Bangali. I hate Bangali. I hate Bangali.
অপদার্থ!
এসব শিক্ষা কে দিয়েছে তোমাকে? হ্যাঁ, তোমাকে এই শিক্ষা দিয়েছি?
তাই তুমি আমাকে মারলে এভাবে?
না মারবো না, তোমাকে আদর করব। তুমি কি বললে? বাংলা ভাষা পড়বি পারলে? তুমি কি জানো এই ভাষার জন্য 52 সালে 21শে ফেব্রুয়ারি কত লোক নিজের প্রাণ দিয়েছে, আর তুমি এই ভাষাকে অপমান করছো? হ্যাঁ, ছাড়ো, তোমাকে ধরবে না তুমি। অবশ্য দোষটা আমারই, তোমরা তো ছোট বাচ্চা, যা দেখবে তাই শিখবে। আমারই মনে হয় তোমাকে শিক্ষা দিতে কোথাও ত্রুটি হয়েছে, যার জন্য তুমি এই পাশ্চাত্য শিক্ষা, ওয়েস্টার্ন ল্যাঙ্গুয়েজকে গুরুত্ব দিয়ে নিজের ঐতিহ্য সংস্কৃতিকে ভুলে খেয়েছো। অবশ্য আমারই দোষ হবে, আমারই মনে হয় দোষ।
না দাদু, এভাবে বলো না তুমি। তুমি আমাকে ভুল শিক্ষা দাওনি, আমার একটা ভুল হয়েছে, আমি ভুল বুঝতে পেরেছি। তুমি আমাকে ভুল শিক্ষা দাওনি দাদু, আমাদেরকে ক্ষমা করে দাও দাদু।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ক্ষমা করে দাও।
তুমি ভুল শিক্ষা দাওনি আমাদের।
ঠিক আছে, তোমরা যেহেতু নিজের ভুলটি বুঝতেই পেরেছো, এটাই অনেক। শোনো, যে ইংরেজি ভাষা নিয়ে তোমরা এত লাফালাফি করছো, এটি যাদের মাতৃভাষা তারা তাদের ভাষার প্রতি কতটা গর্বিত। তারা অন্য কোনো ভাষার থেকে নিজের ইংরেজি ভাষাকেই সব থেকে বেশি গুরুত্ব দেয়। আর তুমি তো বাঙালির ছেলে, তোমার মাতৃভাষা বাংলা। তুমি যদি বাংলাকেই ভালো না বাসো তাহলে কি হবে দাদু ভাই? বুঝলে তাহলে এবার তোমরাও বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ দাদু, হ্যাঁ হ্যাঁ দাদু।
তাহলে দাদু ভাই, আজকে একটা জিনিস খুব আমার ভালো লাগলো, তোমার এই গ্যারেন পাত থেকে দাদুতে রূপান্তরিত হওয়াটা আমার খুব ভালো লেগেছে। যাই হোক, তোমরা যেহেতু সবকিছু বুঝেই গেছো, তাদের কাছেও তোমরা ক্ষমা চেয়ে নাও, যাও।
Sorry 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 sorry.
তোমাদের সাথে আমাদের নেবে অংশগ্রহণ করতে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও আমাকে।
হ্যাঁ, কেন নয়?
চলো না তাহলে আমরা কালকের দিনটা একসাথে পালন করি।
হ্যাঁ, তাহলে বাচ্চারা আমরা কি শিখলাম?
ঠিক আছে।
কোনো ভাষাই ছোট বা বড় নয়, সব ভাষারই নিজস্ব একটি গুরুত্ব রয়েছে। এর জন্য সব ভাষাকেই সম্মান দিতে হয়, কিন্তু তার আগে নিজের মাতৃভাষাকে সকল ভাষার আগে ভালোবাসতে হবে, গুরুত্ব দিতে হবে এবং নিজের মাতৃভাষার প্রতি গর্বিত বোধ হতে হবে। বুঝলে?
তাহলে চলো আমরা সবাই মিলে বলি, আমরা বাঙালি, আমরা গর্বিত, আমরা গর্বিত, আমরা বাঙালি, আমরা গর্বিত, আমরা বাঙালি।
আমরা আমরা গর্বিত।
এক মিনিট, তোমরা কি বাঙালি নও? তোমরাও বলো আমাদের সাথে বুকে হাত রেখে, আমরা গর্বিত, আমরা বাঙালি, আমরা গর্বিত, আমরা বাঙালি।